আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ময়না পাখিটা কিভাবে মাছ ধরছে সেটাই আপনাদের দেখাবো। দেখেন, একটা মাছ ধরে ফেলেছে। মাছ ধরে সে মহা খুশি। মাছ ধরা শিখেছে ঠিকই, কিন্তু মাছ খুলতে পারে না। দেখেন কত কষ্ট করে মাছটা খুলতেছে। মাশাআল্লাহ, মাছটা খুলে ফেলেছে।
মাশাআল্লাহ, দেখেন কতগুলো মাছ ধরেছে। আজকে আমি এই তাজা মাছ রান্না করে আপনাদেরকে দেখাবো। পুকুর থেকে এমন তাজা মাছ রান্না করে খাওয়ার স্বাদই আলাদা। মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। মাশাআল্লাহ, আমার ছেলেটা দেখেন কতগুলো মাছ ধরছে। ও ছোট মানুষ, তারপরও অনেক মাছ ধরছে। মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিব। মাছগুলো ভাজে নিব। দেশি কৈ মাছের ঝোল খেতে অনেক মজা লাগে, তাই আমি এই কৈ মাছগুলো ঝোল রান্না করব। মাছগুলো ভাজা হয়ে গেছে। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। 1 চা চামচ রসুন বাটা দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে দিলাম। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। ধনিয়ার পাতা দিলাম।
মশলাগুলো কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিব। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। বাটা জিরা দিব। কৈ মাছের ঝোল রান্না হয়ে গেছে। গরম ভাতের সাথে এইভাবে দেশি কৈ মাছের ঝোল খেতে অসাধারণ।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে বাবা?
অনেক সুন্দর হয়েছে।
আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।